সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, নয় বছর চলছে, তাই না?
জি স্যার।
অনেক অভিজ্ঞ। তাহলে নয় বছর যাবত আপনি প্রতারণা করে আসছেন। এটা হচ্ছে করম চা, এরা হচ্ছে কি বললাম, কি বললাম আমি?
করম চা, চেরি ফল।
আর আপনি কি বললেন? চেরি। চেরি ফল জীবনে দেখেছেন?
ওটা তো স্যার আসলে কিরায় করে স্যার, ওই মানে কিরায় করে তো এগুলো তৈরি করে স্যার।
আপনি দেখেছেন কিনা চেরি ফল?
চেরি ফল এটা তো স্যার ফ্যাক্টরি থেকে তৈরি করে আমাদের এখানে পাঠিয়ে দেয়, আমরা বিক্রি করি।
দেখি না স্যার, জাস্ট দেখি নাই,
আপনি চেরি ফল দেখেছেন কিনা?
আহ, চেরি
তিনবার করা হলো একই প্রশ্ন।
দেখি নাই
ফল স্যার না এমনি দেখি নাই সরাসরি
আচ্ছা, এমনি সরাসরি দেখেন নাই। আপনি দেখেছেন?
বাজারে বিক্রি।
না স্যার।
আপনি চেরি ফল দেখেছেন? আমি চেরি ফল দেখেছি। চেরি ফল খুব সফট, খুব নরম, খুব নরম, বুঝেছেন?
জি স্যার।
দেখেন তো সফট না হার্ড? হাত দেন, হার্ড।
হাট, এটা হাট স্যার।
তাহলে প্রথম কথা এটি নয়, এটি হচ্ছে করম চা। করম চাকে আপনি চেরি ফল বলে দিয়েছেন,
এটা বছরে একবার আসে তো স্যার, ওই
এটা তো প্রতারণা।
বলতে পারি
আর এটা তো হাজার পরে রং দিয়ে, চিনি মিশিয়ে, জাল দিয়ে এগুলো করা হয়েছে। এটা তো কালারও বাস্তবে এরকম না।
তাহলে এটা অজানা ছিল স্যার আমার,
অজানা।
নয় বছর থেকে অজানা,
মানে এটা ওই মানে বাজারে যেটা বিক্রি করে ওটা কি কিরায় করে আমরা এখানে তৈরি করি।
এটা করতে পারবেন না। এটা দেখেন তো স্যার, মাওয়া বালুশাহী আছে, মাওয়া বালুশাহী নাই। তো আজকের ডেট দিলেন কেন? সতেরো তারিখ আজকে,
ওইটার ওইটার ইয়ে কোথায়, চালান কোথায়?
আজকের ডেট এটা দিলেন কেন? এটা তো আজকের না।
তারিখ সতেরো দেওয়া,
ব্ল্যাক চমচম, হ্যাঁ সতেরো তারিখে যে সতেরো, এই যে ভুল করেছে, বুঝেছেন কে ভুল করেছে?
ওটা ভুল করছে তো।
এই যে ব্ল্যাক চমচম, এটা তো আজকে আসে নাই,
সতেরো দিয়ে।
এটা তো আজকে ডেট দিলেন কেন আপনি? শুনেন, আমরা মিষ্টি নিয়ে বেশি কাজ করে নাই। আমাদের অভিজ্ঞতা হচ্ছে এই মিষ্টি যিনি খান ওনার পেটের সমস্যা হয়, ডায়রিয়ার জন্য আবার ডাক্তার কাছে যেতে হয়, ডাক্তার কাছে গেলে পাঁচশো সাতশো টাকা ভিজিট দিতে হয়, আবার ওষুধপত্র খেতে হয়, আবার টেস্টের রিপোর্টের জন্য আবার টাকা দিতে হয়।
জি স্যার। না ওটা এটা স্যার এটা দুই দুই দিন বা তিন দিন ডেট থাকে, এর বেশি আমরা করতে পারি না।
তো আপনি ডেট ম্যানিপুলেশন করলেন কেন? যে ডেট ছিল সেই ডেটই থাকতো, নাহলে ফিরিয়ে দেবেন কোম্পানিকে।
জি
আপনি কি বুঝতে পেরেছেন ভুল করেছেন, অপরাধ করেছেন?
হ্যাঁ জি
এই ইচ্ছাকৃত করেছেন তো এগুলো।
করে ফেলেছে, ভুল করে ফেলেছে।
দেখেন তো ভুল করে ফেলেছে, এগুলো আর করা যাবে না।
জি স্যার, সত্যি বলছি, করবো না, করবো না।
সত্যি বলছেন এমনি? আর করবেন না।
আমাদের এটা কোনো ঠিক আছে,
হঠাৎ করে এসে আমরা দেখব, যদি প্রমাণ পাওয়া যায় সর্বোচ্চ দণ্ড সেটি আরোপ করা হবে।
ঠিক আছে, ঠিক আছে। এটা তো আমাদের কোনো ই নাই স্যার করার, করবো কেন? ও ভুল করে করছে স্যার। এটা
একটা না একাধিক করেছে তো,
এরকম কোনো এগুলো চেক দাও নাই বা ই করো নাই। যাই
ওই যে নয় বছর থেকে করে যাচ্ছে।
যাই
উনি বলেন যে বয়স তার নয় বছর, এখানকার সেলসম্যান হিসেবে।
স্যার কি বলতে বুঝতে পেরেছেন তো? এটা কিন্তু একটা সিরিয়াস অফেন্স এবং প্রতারণা।
না হ্যাঁ স্যার, এটা
মানুষ ভুল বুঝবে যে এটা আজকের জিনিস, আসলে জিনিসটা পুরাতন।
মানে স্যার
হ্যাঁ,
এটা স্যার স্যার কোনো
আর সামনে এগুলো করবেন না, আইনে এটা কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা প্রতিষ্ঠান সিলগালা হতে পারে। তাহলে আপনাদেরকে সতর্ক করে, হ্যাঁ স্যারের নির্দেশ মতে আজকে আপনার সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।